সুপ্রভাত, অর্থাৎ শুভ সকাল। একটু বেলাই হয়ে গেছে, শুভ সকাল। Cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। প্রচণ্ড গরম, আর সহ্য করতে পারছি না, ভ্যাপসা। প্রত্যেকেরই একই অবস্থা যদিও। আর আমি তো ফ্ল্যাটে থাকি, চতুর্দিকে বড় বড় বিল্ডিং, যার জন্য একটু হাওয়া বাতাস নেই বাইরের, ঢুকতেই পারে না। আর প্রচণ্ড ধুলো, যার জন্য সবসময় কাঁচ বন্ধ করে রাখতে হয়, আর ভেতরটা হয়ে যায় ভ্যাপসা। আর এমনিই বাইরে ওয়েদারও তাই। তা যাই হোক, ভিডিওটা শুরু করছি এখন থেকেই। রান্না বান্না তো আছেই, গাছের কাজকর্ম এখনও পুরো শেষ করতে পারিনি। এই গরমের মধ্যে লম্বা টাইম কাজ করতেও পারছি না। তা দেখা যাক আজকে কেমন কাটে আমার। রান্নাঘরে তো ঢুকবোই, কি রান্নাবান্না হয় দেখি। সকাল সকালই তো গিন্নি রান্নাবান্না করে নিচ্ছে এখন টানা। এখন যাবো রান্নাঘরে, দেখি গিন্নি আজকে কি রান্না হচ্ছে গিন্নির। তা যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি হচ্ছে। এসে দেখি রান্না বান্না মোটামুটি শুরু। এখানে কড়াও চেপে গেছে, কড়ার মধ্যে তেল, তারপরে পড়েছে আলু আর পেঁয়াজ, এটাকে ভাজাভাজি চলছে। আর ওদিকে মনে হয় বাটাবাটির কাজও করলো। শুনতে পেলাম বলছে এটা একটা আলু ভেন্ডির তরকারি হবে। তা হোক, এটা এই মোটামুটি এটা একটু ভাজি ভাজি করে নিচ্ছে। এইবার পড়ে গেল ভেন্ডি। এই তরকারিটা খুব সুন্দর খেতে হয়, ভাতের পাতে, প্রথম পাতে খুব সুন্দর লাগে খেতে। আর যতদিন ভেন্ডি কচি পাওয়া যাবে, ভেন্ডি পেকে গেলে আর ভালো লাগে না। ও বাবা, আলু ভেন্ডি, আলু আর ইয়ে ভেজে ভেন্ডিও ফেলে দেওয়া হয়েছে।
আলু ভেন্ডি তরকারি,
ভেন্ডি ফেলে ভেন্ডি কষিয়ে তার মধ্যে কি কি পড়েছে একটু বলো না।
সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা।
সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, তুমি তো দাও জলটা, আর তারপরে নুন আর হলুদ দিয়ে এবার হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম। আবার কি সর্ষে চচ্চড়ি, আবার কি দিতে হবে?
যাই হোক, এই রান্নাটা অনেকেই হয়তো করে খান, যারা খান না তারা
সর্ষে চচ্চড়ি বললাম।
এটাকে একদিন করে দেখবেন। যদিও রান্নাটা খুব অর্ডিনারি রান্না, এই তো হয়েই গেল রান্নাটা, খুব অর্ডিনারি রান্না, একদিন করে দেখবেন, ভালো লাগবে খুব। ভাতের প্রথম পাতে শুকনো রসা, শুকনো রসা একটা তরকারি।
দিতে হবে না।
মোটামুটি আলু ভেন্ডি তৈরি, একদম রসা রসা, গায়ে মাখা গায়ে মাখা, একদম নামিয়ে নেওয়া হলো। ও, এটা রুটি পরোটা দিয়েও ভালো লাগবে গো, বাম্পার। ছোটোখাটো একটা পদ হলো, প্রচণ্ড গরম, একটা ছোটোখাটো পদ হলো। এইবার একটু মাছের রেসিপি। আজকে হবে চিংড়ি। তাই চিংড়ি মাছটা এবার রান্না হবে। গিন্নি তো রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন গরমের চোটে, বললো একটু রেস্ট নিয়ে তারপরে আবার আসছি। আবার রান্না শুরু। কড়াই চাপলো তেল, সর্ষের তেল। কড়া বসিয়ে দিয়ে কড়াই সর্ষের তেল, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এখন একটু ভাজি ভাজি করা হোক। রান্নাঘর থেকে মাঝে মাঝে আমি দূরে সরে যাচ্ছি, পাখার নিচে, সিলিং পাখার নিচে, গরমে থাকা যাচ্ছে না ওখানে। আলুগুলো মোটামুটি ভাজি ভাজি হয়ে গেছে, আলুগুলোকে আর একটা পাত্রে তুলে নিচ্ছে। এইবার ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো, ছাড়ানো চিংড়ি ছেড়ে দেওয়া হলো। এইগুলোকে একটু ভাজি ভাজি করা হবে হালকা। মোটামুটি হালকা চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেল। এবার চিংড়ি মাছগুলোকে আর একটা পাত্রে তুলে নিচ্ছে। তাহলে আলু আর চিংড়ি মাছ ভাজা কাজ শেষ। এবার কড়াই পড়লো আর একটু তেল, সাথে পড়লো তেজপাতা
ঠিক
আর জিরে।
আস্ত গরম মশলা,
এরপরে পড়লো আস্ত গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এইবার পড়ে গেল পেঁয়াজ বাটা, সঙ্গে পড়ে গেল টমেটো কোড়া, পেঁয়াজ কোড়া বা বাটা আর টমেটো কোড়া।
আদা,
এইবার পড়ে গেল আদা বাটা, সঙ্গে পড়লো জিরে বাটা,
জিরে, জিরে বাটা, লঙ্কা পরে দেবো।
লঙ্কাটা পরে দেবে। মশলাটাকে সুন্দর করে কষানোর কাজ চলছে। এইবার পড়ে গেল কিছুটা কষানোর পর লঙ্কা বাটা, আর পড়লো লবণ পরিমাপ মতো, সঙ্গে দিয়ে দিল পরিমাপ মতো হলুদ। এইবার এটাকে আরেকটু ফাইনালি কষানো হবে। এরপরে পড়ে গেল এর ভেতরে ভাজা আলুর টুকরোগুলো। জল দিতে হবে। মশলাটা যাতে লেগে না যায় তার জন্য হালকা করে একটু জল দিয়ে দেওয়া হলো। গ্যাস ওভেনটা ফুল ফর্মে আছে, সুন্দর কষানো হয়েছে। অনেকক্ষণ ধরেই মশলাটা কষানো হচ্ছে। এইবার এর মধ্যে আর দিয়ে দেওয়া হলো আন্দাজ মতো জল।
আলু চিংড়ির রসা টাইপের হবে, খুব বেশি ঝোল থাকবে না। এখন থাকলো চাপা, একটা ফুট উঠুক।
ঢাকা দিয়ে দিলাম।
আমি তো আবার পালিয়ে এলাম রান্নাঘর থেকে, কিন্তু গিন্নির তো উপায় নেই। এখন একটু ধোয়াধুয়ির কাজ চলছে। যেসব বাসন কোসনগুলো রান্না করতে গিয়ে এঁটো কাটা হয়েছে সেগুলোকে ধোয়াধুয়ির কাজ করছে। ওর কাজ সঙ্গে সঙ্গে, ওই জমিয়ে রাখার কাজ নেই ওর। আর আমি তো এদিকে পাখা চালিয়ে আরামে বসে আছি, কি করব। আর ওদিকে ওর রান্না ছাড়া বান্নার কাজ চলছে। ঢাকনা তোলা হলো।
কোন?
এইবার চিংড়ি মাছগুলোকে সব ঝোলের মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার এটাকে একটুখানি নাড়িয়ে নিয়ে এটাকে আবার চাপা দিয়ে দেওয়া হলো। থাকলো চাপা। ঢাকনা তোলা হলো। আলু চিংড়ির রসা। তোমার ঠান্ডা হলে চাপ চাপ হয়ে যাবে
হ্যাঁ, একটু ঝোল ঝোলই রাখবো, ডাল টাল নেই আজকে।
না?
গ্যাস অফ করে দিলাম।
হ্যাঁ দাও, নামাবে তো।
হ্যাঁ,
এইবার তরকারিটা ফাইনালি নেমে গেল। আলু দিয়ে চিংড়ি মাছের রসা বা ঝোল বা ঝাল যাই বলেন, আমাদের তো সেই মশলা একই, এর হাত থেকে তো কেউ বাঁচবে না। আদা রসুন পেঁয়াজ জিরে ধনে সর্ষে, সেই এইবার সব ঘুরিয়ে ঘাড়িয়ে তাহলে দেখতে তো হয়েছে বাম্পার।
তরকারির মশলাই তো এইগুলো, তুমি আবার নতুন করে কি মশলা খোঁজো?
ও হো হো। রান্নার কাজ শেষ, আর এদিকে গাছের কাজ তো শেষ হতেই চাইছে না। তবে আজকে আমি প্রতিজ্ঞা করে বসেছি যে আজকে গাছের কাজ আমি শেষ করব। গাছের কাজ তো শেষ হয় না, এ চলতেই থাকবে সারা বছর। মানে এখন ইমিডিয়েট যেগুলো করতে হবে সেই কাজের কথা বলছি। তা আজকে আবার এইগুলো নিয়ে বসেছি। আপনারা হয়তো ভাববেন যে একঘেয়ে কি ভিডিও দেখায়। ব্যাপার হচ্ছে আমি তো সারাদিন যেসব কাজকর্মগুলোর মধ্যে থাকি আমি সেইগুলোই দেখাই যে আমি এই কাজকর্মের মধ্যে থেকে ভালো আছি। আপনারাও যদি এভাবে থাকেন আমার মতো যাদের পজিশান আর কি, এইটাই আমি দেখানোর চেষ্টা করি, আর তো কিছু না। আমি রান্নাও শেখাই না, আমি কাউকে রান্না যে দেখাবো বলে দেখাই তাও না। গিন্নি রান্নাবান্না করে, আমার রান্নাবান্নার ঝোঁক, একটু একটু যাই গিয়ে গিন্নির সঙ্গে থাকি, দেখি, আমিও একটু শিখি। হ্যাঁ, অবসর টাইমে একটু বাজার যাই, একটু দোকান হাট করি। বয়স হয়ে 60-এর পরে হয়ে গেলে যা হয় আর কি। ফ্ল্যাটে থাকি দুজনা বুড়ো বুড়ি, হ্যাঁ, ছেলেমেয়েরা সব বাইরে বাইরে আছে তাদের বিভিন্ন রকম কাজের ইয়েতে। তা আমরা দুজনা ফ্ল্যাটের মধ্যে আছি, কিভাবে আমরা কাটাচ্ছি, কিভাবে আছি, এই আর কি, এইটাই ভিডিও। তা যাই হোক, বক বক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তা এখন ওই আজকে এই কাজটা শেষ করতে পারলে মোটামুটি ইমিডিয়েটের কাজ শেষ। দেখুন কি কাজ আছে আজকে, দেখুন একটু। এই যে এখানে এই একটাই গাছ, আর এটা দেখছেন, এটা হচ্ছে এই গাছটার গোড়ার থেকে, গোড়ার শেকড় থেকে একটা গাছ বেরিয়ে গেছে। তো এ আমি রাখবো না, এ হবেও না, হ্যাঁ, এইভাবেই থাকবে, এ বাড়বেও না, হবেও না। আর এইখানে আছে দুটো গাছ, এই দুটো গাছের মধ্যে যে এই যে গাছটা আছে, এই গাছটাকে এইখানে দেব, ঠিক আছে। আর এইখানে দেখুন, এই যে এখানে দুটো গাছ রয়েছে, এখানে দুটো গাছ রয়েছে। এই দুটো গাছের সাথে এই পাশের যে গাছটা আছে, এই যে সরু গাছটা, এই যে এইটা, এই গাছটা দিয়ে, যেহেতু এগুলো একটুখানি সরু মরা মরা টাইপের, এই তিনটেকে একটা টবে রাখবো। রাখলে মোটামুটি আমার টব সাজানো শেষ। তো এই কাজটা আমি করব, কালকে যেভাবে করেছি আজকেও সেভাবেই করব, মানে আজকে কি করব সেইটাই। আর একটা জিনিস দেখুন, মানে আমার তো গাছগাছালির খুব শখ, যার জন্য এখানে দেখুন একটু কুমড়োর বিচি নিয়ে এসে রেখেছি, যদি টবে হয়। আর অথচ এইখানে দেখুন তুলসী গাছের এখানে একটা তুলসী গাছ আছে, গোড়া দিয়ে কিভাবে কুমড়োর বীজ পড়ে দেখুন কিরম কুমড়ো গাছগুলো হয়েছে। আসলে আমার এখানে সবই তো সার মাটি, কি সুন্দর হয়েছে। এই অ্যাডিনিয়াম দুটো রয়েছে এখানে, অ্যাডিনিয়ামের পাশে। যাই হোক, আমি এখন কাজে হাত দিই, কাজ করি, আমার কাজ কমপ্লিট করি। কাজ কমপ্লিট হয়ে গেলে দেখাচ্ছি আমি কি করলাম। এদিকে তো গাছের কাজ চলছে, এই গাছটাকে তুলে নিয়েছি, আর ওই যে শেকড় থেকে বেরোনো যে গাছটা, আর এদিকে টব খালি, এই গাছটা তুললাম, আর এখান থেকে একটা তুলবো, মাটি রেডি হচ্ছে। আর ওদিকে দেখুন চলে এসছে, আখের গুড়ের শরবত হাফ টাইম করে নিই। শরীর জুড়িয়ে গেল। খাওয়া হয়ে গেল, আবার কাজটুক শেষ করি। এই মোটামুটি কাজ হলো। এই যে এইখানে দুটো, এইটা আজকে সেট হলো। এই যে পাতাগুলো একটু মিয়নো মিয়নো, এই যে ঠিক হয়ে যাবে। আর এইটাতে দিলাম সরু সরু তিনটে, এটা আবার পরে গাছ মোটা হলে তখন দেখা যাবে। একটা টবে তিনটে, তাহলে বাকি সব হয়ে গেল। এই সব দুটো করে সেট করে দিলাম, সব এটাই তিনটে থাকলো, এগুলো সব ওখানে যে আগাগোড়া। মোটামুটি বোগেনভেলিয়ার কাজটা শেষ হলো। কাজ শেষ হয়নি, এইবার কাটাই ছাঁটাই সার দেওয়া এই সব চলবে সারা বছর। এবার আমি যাব চান করতে। চান হয়ে গেল, এবার খেতে বসে যাই। গরমের মধ্যে আজকেও তাই ছিমছাম, এদেরও তো থাকবেই, সঙ্গে ভেন্ডি, এটা তো দেখলেন রান্না কিছুটা। এইটা হচ্ছে চিংড়ি রসা আলু দিয়ে, স্যালাড আছে, টক দই আছে। তাহলে শুরু করি। এটা এক একদিন ভুলে যায়। দু কোয়া রসুন, হেভি টেস্ট।
আলু ভেন্ডি দিয়েই তো অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে গেল। এবার এটা দেখি কেমন হয়েছে। আলু দিয়ে চিংড়ি দিয়ে তো ভালো না হয়ে যায় কোথায়। আর চিংড়িগুলো বেশ বড় বড়, খুব টেস্ট। টক দই রয়েছে, স্যালাড রয়েছে, ধীরে ধীরে খাই।